ঘোরাফেরার জায়গা, সময় কাটানোর জায়গা, অনেক সুন্দর রিসোর্ট।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
একটু বেরিয়ে পড়লাম, চলো আমার সাথে, আমি যেখানে যাইতেছি ঘুরে আসি গা।
এসে পড়ছি সেই জায়গায়। যারা France এ আছো তারা এই জায়গাটা চিনবে কোথায় আসছি, পরেতলা বিলেত।
সেই জায়গায় আসা পড়ছি যে জায়গায় আসার কথা ছিল।
যারা France এ আছো তারাই চিনতে পারবে এই জায়গাটা কোথায়, পরতলা বিলেত
কোথায়।
এই যে দেখো, খুব সুন্দর একটা ব্রিজ।
বিশাল বড় এক বৃত্তকার বল, পরদেলা বিলেত। এই বলটা আর এই সাবমেরিনটাই বিখ্যাত।
অনেক সুন্দর এই পার্কটা, তোমাদের একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখাই, খুবই ভালো লাগবো দেখতে।
দেখো কি বাজার, বিভোর জঙ্গল, কিন্তু অনেক সুন্দর এই বাজারটি। এই যে বাজারের ভিতরে একটা সুন্দর আবার একটা ব্রিজ আছে সুন্দর। আমি এই ব্রিজের উপর কত সুন্দর ঘাস, যেমন কম্বল বিছায় রাখছে এরকম লাগে গাছটি, দুর্বা গাছটি অনেক সুন্দর। বৃষ্টির মতো শব্দ হইতেছে, ঝিমঝিম রিমঝিম। খুব সুন্দর, অনেক সুন্দর, দেখো অসাধারণ রাস্তাটা।
অনেক রোদ্রু আজকে, আর রোদ্রুটা থাকুনে ভালোই লাগতেছে। আজকে শীত নাই, আজকে ভালোই গরম। অনেক লোকজন আজকে পার্কে, অনেক লোকজন আসছে। আমরা কত যে রাস্তা, অনেক রাস্তা, আর এমন কোনো জায়গা বাদ নাই যে লোকজন ছাড়া, সব জায়গায় লোক আছে। আর জায়গাটিও খুব সুন্দর, অনেক ভালো লাগে। আর একটা সেই বিখ্যাত জিনিস, এই যে সাইকেল, এই যে চাকা, এই যে এটা কি বলে কুলিং বেলটা, আর ওই যে সিট, এটা পেট্রোল, বিশাল বড়। এটা একটা দারুণ জিনিস। গাছগুনি কত সুন্দর দেখাইতেছে না, অনেক সুন্দর লাগতেছে গাছটি। গাছটি খুব সুন্দর লাগতেছে দেখো। এই যে দেখো লেক, লেকের ভিউটা খুব সুন্দর।
কি দিবা তুমি? হুম? এই তো বুড়ো হয়ে গেছে তো।
সবাই বুড়ো হইতাছে। বুড়া তো আমরা একদিন ছিলাম, সুন্দর জোয়ান ছিলাম, তাজা ছিলাম, এখন আস্তে আস্তে সবাই
হুম। দাড়ি দিলে কালা যাবে না, দাড়ি সামনে আনলে কাল সাদা যাবে।
হ্যাঁ না, সবাই একদিন সুন্দর ছিলাম, এখন আস্তে আস্তে একটু বয়স বাড়তাছে, সবকিছু চেঞ্জ হইতাছে। এই দেখো আমরা ঘুরতে আসছি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।